তো দেখে নাও বাবার মন্দির। নমঃ শ্রী পার্বতী পতায়ে হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, জয় মহাকাল। তো তোমরা সবাই জানো আমরা এখন উজ্জয়নে আছি। তো আজকে এক নতুন ব্লগ শুরু করছি। আজকে আমরা যাব উজ্জয়ন থেকে ওংকারেশ্বর। তো এখান থেকে প্রাইভেট গাড়িতে যাব। প্রাইভেট গাড়ি আমাদের বুক করা আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এই গাড়িতে করে আমরা ওংকারেশ্বর যাব। তো এই গাড়ির ভাড়া কত পড়ছে আর ওংকারেশ্বর কতক্ষণ টাইম লাগছে, ওখানে কি কি দেখতে পাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে যদি বাস ভাড়া কত সেগুলো জেনে নিই, জেনে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো অন স্ক্রিনে, তোমরা দেখে নিও। তো চলো এক নতুন জার্নি, নতুন সকাল, ওংকারেশ্বরের নাম নিয়ে আমরা শুরু করি আমাদের জার্নি। আর সবাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, লাইক করবে, আর কমেন্টে জয় মহাকাল, জয় ওংকারেশ্বর লিখে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে গেটটা দেখছো এটা হচ্ছে উজ্জয়ন মহাকাল মন্দিরের একটা মেন গেট। এখানে হচ্ছে ওই পিছনে যারা গাড়ি নিয়ে আসবে তারা এই গেট থেকে এন্ট্রি করে ভেতরে পার্কিং আছে, তারা ভেতরে পার্কিং করতে পারবে। এটা আর কি মেন গেট, এখান দিয়ে গাড়ি নিয়ে পার্কিংয়ে ঢোকায়। তো চলো আমাদের গাড়ি এসে গেছে, আমরা এগিয়ে যাই গাড়ির দিকে। তো আজকে আমাদের সাথে যাবে এই যে এই হোয়াইট কালারের ট্রাভেরা গাড়িটা। তো গুড মর্নিং, তোমাদের যেরকম দেখালাম আমাদের গাড়ি চলে এসছে। তো এই গাড়ি আমাদের ওংকারেশ্বর যাব। এই সব মেম্বাররা গাড়িতে বসে গেছে, আরও দুজন উঠছে গাড়িতে, কুণাল বসে আছে, আমরা দুজন সামনে চাপাচাপি করে উঠেছি ভিডিও করবো বলে। তো একটু এদিক ওদিক করতে হয়, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক মহাকালের নাম নিয়ে। তো জয় মহাকাল, জয় মহাকাল, হর হর মহাদেব, হর মহাদেব। চলো বন্ধুরা, আমাদের মহাকালেশ্বর থেকে ওংকারেশ্বরের জার্নি শুরু হয়ে গেল। মহাকালেশ্বর থেকে ওংকারেশ্বরের ডিস্টেন্স একশো সাতচল্লিশ কিলোমিটার, আর এখানে যেতে সময় লাগে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা। বন্ধুরা, আমরা প্রাইভেট গাড়ি করে যাচ্ছিলাম, চাইলে তোমরা বাসে করেও যেতে পারো। বাসে গেলে আপ ডাউন পড়বে তিনশো কুড়ি টাকা আর এক পিঠ আড়াইশো টাকা করে। হ্যালো, ভেরি গুড মর্নিং সবাইকে, জয় মহাকাল। তো উজ্জয়ন থেকে আমরা ওংকারেশ্বরের দিকে যাত্রা শুরু করেছিলাম সকাল সাতটা ছত্রিশে, আর এখন নটা পঁচিশ বাজে। আমরা এসে একটা ধাবায় দাঁড়িয়েছি রাস্তার মধ্যিখানে। জায়গাটার নামটা কি আমি জানি না, আমি যদি নামটা জেনে স্ক্রিনে দিয়ে দেবো পাশে, তোমরা দেখে নেবে। আর এটা একটা ধাবা, তো এখানে কি খাবার পাওয়া যায় চলো গিয়ে মেনু কার্ড দেখি। সবাই বসে গেছে টেবিলে, আমরা এখান দিয়ে কিছু খাবার দাবার খেয়ে চা খেয়ে আবার আমাদের যাত্রা কন্টিনিউ করছি। তো ভিডিওর সাথে থাকবে, খুব এনজয় জার্নি হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমরা নজন এখানে টিফিন করছি, আর ওই সত্যেন্দা চায় খাচ্ছে, ও কিছু খাবে না বলছে, আর এ তো কিছু খাই না। সমাদ্দার কাজ যে ওকে কিছু দেওয়া হয়নি এখনো, ওর খাবারটা আসছে। আর এই ইডলি নিয়েছি আমি, এই তিনটে ইডলি ষাট টাকা। তো বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে পোহা। এটা আমি আগে কোনোদিন খাইনি, তো একটু টেস্ট করে দেখবো কিরকম খেতে। আর এটা হচ্ছে এখানকার লোকাল ডিশ, এক প্লেট চল্লিশ টাকা, মানে এই এক বাটি চল্লিশ টাকা দাম। তো এটা আমি কোনোদিন খাইনি, তো চলো খেয়ে দেখি, দেখে তোমাদেরকে বলছি। ভালো খেতে, তো চলো খেয়ে নিই, তারপর আবার জার্নি কন্টিনিউ করবো। মহাকালেশ্বর থেকে ওঙ্কারেশ্বরের ভাড়া পড়ে প্রায় চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা। নজন বা দশজন যদি থাকো, আমরা নজন ছিলাম তাই আমাদের গাড়ি পঁয়তাল্লিশশো বলেছিল, বার্গেনিং করে তেতাল্লিশশো টাকায় নিয়েছিলাম, including all toll and parking. এখন বাজে এগারোটা পাঁচ, আমরা খাওয়া দাওয়ার পরে জার্নি স্টার্ট করে দিয়েছি ওঙ্কারেশ্বরের উদ্দেশ্যে। আর এখন একটা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, জিগজ্যাগ রোড, দারুণ দারুণ টার্নিং আর খুব সুন্দর লাগছে। তো চলো এগিয়ে যাই, গিয়ে আগে দেখি রাস্তা কিরকম আছে আর কথা হচ্ছে। রাস্তার বাঁকগুলো তো খুব সুন্দর, দেখতে তো খুবই ভালো লাগছিল। কিন্তু আরেকটা ইনফরমেশান তোমাদেরকে বলে রাখি, যখন তোমরা গাড়ি ভাড়া করবে তখন তোমরা গাড়িওয়ালার সাথে প্রপার ভালোভাবে কথা বলে নেবে যে কতক্ষণ লাগবে, কি এক্সট্রা কোনো হিডেন চার্জ আছে কি না, অবশ্যই এই কথাগুলো বলে নেবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। এই হচ্ছে নর্মদা নদী, দেখো তোমরা, এই নর্মদা নদী ব্রিজ পার হচ্ছি আমরা। তো আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম, এখন বারোটা পঁয়ত্রিশ বাজে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে গেটটা রয়েছে, এখান থেকেই হাঁটা যাত্রা শুরু। এর ভেতরে কোনো গাড়ি অ্যালাউ নেই, তো গাড়ি আগে পার্কিংয়ে চলে গেছে। আর আমরা এখানে একটু চা খাচ্ছি। তো এখান থেকে মামলেশ্বর হচ্ছে দুশো মিটার আর ওঙ্কারেশ্বর হচ্ছে তিনশো মিটার মতো। তো চলো আগে গিয়ে দেখছি কি রাস্তা আছে। প্রথমবার এসছি, তোমাদেরকেই বলেছি আগেও যে নিজে এক্সপিরিয়েন্স করব, তারপর তোমাদেরকে জানাবো। তো দেখার জন্য ভিডিওর সাথে থাকবে। তো চলো কন্টিনিউ করো। তো দেখো এই হচ্ছে মামলেশ্বর মন্দির, আর এখানে এরকম প্রসাদ প্রসাদ বিক্রি হচ্ছে অনেক।
এই হচ্ছে এখান থেকে এন্ট্রি পয়েন্ট। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে এইখান থেকে ঘাটের রাস্তা আছে, যদি তোমরা বোটে পা ক্রস করো ওংকারেশ্বর যাওয়ার জন্য। আর এইটা আছে স্কাই পুল, মানে যদি কেউ হেঁটে ক্রস করবে মনে করো তাহলে এর ওপর থেকে হেঁটে হেঁটে চলে যেতে পারো ওংকারেশ্বর মন্দিরে। এই যে স্কাই ওয়াক। তো চলো হেঁটে হেঁটেই যাই আমরা ওপর থেকে। তো বন্ধুরা ওই যে ওই পারে দেখতে পাচ্ছ তোমরা ওংকারেশ্বর টেম্পল, আর এই হচ্ছে ঘাটটা, এখানে প্রচুর নৌকা আছে। তো যদি আমরা নৌকা ভ্রমণ করি তোমাদেরকে দেখাবো। এই ওংকারেশ্বর মন্দিরটি মধ্যপ্রদেশের মান্দাতা শহরে অবস্থিত, বারো জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ। হ্যালো বন্ধুরা, তো তোমরা যেমন দেখলে স্কাই ওয়াকে আমরা উঠে এসেছি। তো আমার এই পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির যাওয়ার পুরনো রাস্তা। আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে ঝোলা ব্রিজ করেছে নতুন, সেই রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা। তো আমরা এখন এই রাস্তা দিয়েই যাবো ওংকারেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তো চলো আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। মানে এই পিছন থেকে আমরা উঠে এসেছি, উঠে এসে তুমি যদি বাঁদিকে যাও তাহলে হচ্ছে পুরনো ব্রিজ পাবে, ডান দিকে গেলে নতুন ব্রিজ পাবে। তো এই জিনিসটা একটু মাথায় রেখো, এটা একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের কাজে লাগবে। তো চলো এগিয়ে যাই, গিয়ে ওংকারেশ্বর মন্দিরে কতটা ভিড় আছে কি আছে আমরা জানি না, আর ওখানে মোবাইল অ্যালাউ করবে কিনা সেটাও জানি না। যতটা দেখতে পারবো, যতটা জানবো ততটা তোমাদেরকে দেখাবো, কারণ কিছু কিছু নিয়ম করা হয় সবার ভালোর জন্যই করা হয়। তো সেই নিয়মগুলো মেনেই সব কিছু করবো যাতে কারোর কোনো অসুবিধা না হয়, আমাদেরও কোনো অসুবিধা না হয়। তো জয় বাবা ওংকারেশ্বর, চলো এগিয়ে যাই। এই হচ্ছে ওংকারেশ্বর মন্দির, আর এই হচ্ছে নর্মদা নদী। যদি চাও তোমরা স্কাই ওয়াক দিয়েও যেতে পারো, নয়তো এরকম বোট আছে এখানে, বোট দিয়ে পার হয়ে যেতে পারো। তো চলো নিচে যাই, একটু নর্মদা নদীর জল গায়ে দিই, তারপরে যাব বাবার দর্শনে। এই বোটগুলি তোমাদের নদী পার করে মন্দির অবধি নিয়ে যেতে নেবে পঞ্চাশ টাকা করে পার হেড। আর যদি তোমরা নৌকায় ভ্রমণ করো তাহলে একশো টাকা করে পার হেড নেবে, কুড়ি মিনিট তোমাদের নর্মদা নদীর ওপরে ঘোরাবে। এই ওংকারেশ্বর মন্দিরটি মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলার মান্দাতা পাহাড়ে রয়েছে। আর এইটা দেখতে অনেকটা ওঙের মতো, মানে নর্মদা নদীটা এই দ্বীপটাকে এমনভাবে ঘিরে রয়েছে যে ওপর থেকে দেখলে ওঙের মতো লাগে।
তো এই রাস্তা, এটা দিয়ে ওই ঝুলন্ত ব্রিজ হয়ে আমরা ডাইরেক্ট মন্দিরে যাব। তো দুপাশে এরকম প্রচুর দোকান আছে। তো চলো এগিয়ে যাই।
ওংকারেশ্বর মহাদেব মন্দিরটি বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে চতুর্থতম জ্যোতির্লিঙ্গ। এটি একটি এমন মন্দির যা নর্মদা নদীর উত্তরে অবস্থিত। এখানে ভগবান মহাদেব নদীর দুই পাড়েই বসবাস করেন, একটি ওংকারেশ্বর এবং আরেকটি মামলেশ্বর নামে।
এই স্কাইপুল পার হয়ে আমরা আসলাম, এদিকে মন্দির, আর এই যে বাবার দর্শন করো। আর এদিকে হচ্ছে জুতো রাখার জায়গা আছে, নিঃশুল্ক, কোনো পয়সা লাগে না। আর এখানে কল আছে হাত ধোয়ার, যদি হাত ধোবে মনে করো ধুয়ে নিতে পারো। আর এখানে জুতো রেখে দেবে। আর এখান থেকে হচ্ছে এন্ট্রি পয়েন্ট ওঙ্কারেশ্বরের। তো আমরা ভেতরে প্রবেশ করব, চলো।
তো এই প্রসাদ নিয়ে নিয়েছি আমরা একশো টাকা করে ডালি। আর এবার এখান থেকে প্রবেশ করব। তো চলো এগিয়ে যাই। তো বাবার নাম নিয়ে ওঙ্কারেশ্বরের লাইনে আমরা প্রবেশ করে গেছি, এগিয়ে যাই। চলো, কতটা লাইন পড়েছে জানি না, তো এগিয়ে যাই। এই যে নর্মদা নদী পিছনে, মানে নিচে আর কি।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। এই ওপরে লাইন পড়ে গেছে, দেখতেই পাচ্ছ ওপরে লাইন। আমরা এই নিচে দিয়ে যাচ্ছি, ঘুরে আবার ওপরে উঠতে হবে। তো চলো হ্যাঁ মন্দিরের দিকে এগিয়ে যাই, ভালোই লাইন পড়েছে।
লাইনে দাঁড়িয়ে আছে এখন।
বলো ওমকারেশ্বর মহারাজ কি জয়, মহাকাল মহারাজ কি জয়, সোমনাথ মহারাজ কি জয়, ভীমাশঙ্কর মহারাজ কি জয়, বলো কৃষ্ণেশ্বর মহারাজ কি জয়। নমঃ শ্রী পার্বতী পতয়ে হর হর মহাদেব।
এই মন্দির দর্শন করে তোমরা এখানে লোকালে ওম পর্বত পরিক্রমা করে ঘুরে দেখতে পারো। তার জন্য তোমাদের এখানে থেকে যেতে হবে। এখানে থাকার যা ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধর্মশালায় তোমরা ছশো থেকে আটশো টাকায় রুম পেয়ে যাবে, বা তোমরা হোটেলেও থাকতে পারো। সেক্ষেত্রে ভাড়া পড়বে হাজার থেকে পনেরোশো টাকা। এই দেখো বাবার মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে লাইন দাঁড়িয়ে আছে সবাই, আমরা এইভাবে এগাবো। তো দেখে নাও বাবার মন্দির। এই হচ্ছে ওঙ্কারেশ্বর মন্দিরের চূড়া, কেমন দেখা যাচ্ছে। আর এদিকে বাবার দর্শন পাওয়া যাচ্ছে স্ক্রিনে। ভেতরে মনে হয় না ক্যামেরা অন করতে দেবে, তোমরা স্ক্রিনে দর্শন করে নাও আজকে। ওঙ্কারেশ্বরের মন্দিরের ভেতরটা এরকম খুব সুন্দর, দেখে নাও তোমরা। স্তম্ভগুলো অনেক পুরনো আর সুন্দর কলাকৃত অঙ্কন করা রয়েছে ভেতরে, দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে।
ফুল নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না, তাই এই ডান দিকে আর বাঁ দিকে ফুল দেওয়ার ব্যবস্থা আছে। ওখানে বাঁদিকে আমি আমার ফুলগুলো সব নন্দী মহারাজের কাছে দিয়ে ভেতরে প্রবেশ করি।
মহাকাল মহারাজ কি জয়। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওঙ্কারেশ্বর মহারাজ কি জয়। মহাকাল মহারাজ কি জয়।
বন্ধুরা দেখো, এখানে বোর্ড দেওয়া আছে, ক্যামেরা আর মোবাইল ভেতরে অ্যালাউ নেই, তাই আমি কোনো ভেতরে ছবি তুলিনি।
হ্যালো বন্ধুরা, তো খুব খুশি আমি, কারণ ওঙ্কারেশ্বরেরও খুব সুন্দর ভালোভাবে দর্শন হয়েছে আমার, আর মানে আমাদের টোটাল গ্রুপটারই দর্শন হয়েছে খুব ভালোভাবে। তো তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, এই ব্রিজটা পার হয়ে এই মুখে এখানেও ভিআইপি দর্শনের ব্যবস্থা আছে, তিনশো টাকা করে লাগে, হাতে ব্যান্ড দিয়ে দেয়, সেই ব্যান্ড দিয়ে তোমরা ঢুকতে পারো। আমরা ওই পথ নিইনি, কারণ আমরা জানতাম যে বাবা আমাদের এমনি নর্মালি ভিআইপি দর্শন দেন সব জায়গায়, তাই আমরা ওই ব্যান্ড নিইনি। লাইনে নর্মালি জেনারেলে সবার মতো দাঁড়িয়েই হচ্ছে দর্শন করলাম। তো সত্যিই বাবা খুব ভালোভাবে দর্শন দিলেন, তো এর জন্য খুবই আমরা কৃতার্থ মহাদেবের কাছে। আরও যেন এইভাবেই আরও যে জ্যোতির্লিঙ্গগুলো বাকি থাকে সেগুলো যেন দর্শন করতে পারি আর তোমাদেরকেও দেখাতে পারি, তো এইটুকুনি আশা। তো এখন আমরা মামলেশ্বর মহাদেবের দর্শন করতে যাব, তো চলো এগিয়ে যাই, অনেক বেলা হয়েছে। তো আমরা ওই স্কাইপথ নতুন ঝুলন ব্রিজ পার হয়ে এসেছি। এই হচ্ছে দেখে নাও মামলেশ্বর মন্দির যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা এসেছিলাম ওঙ্কারেশ্বর যাওয়ার সময়। তো এখন যাব মামলেশ্বর মন্দির দর্শন করব, করে তারপরে গাড়ির ওদিকে বেরোবো, খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওতে থাকো, চলো কন্টিনিউ করা যাক।
দেখো বন্ধুরা কত মাছ নর্মদা নদীতে, দেখো খালি মাছ দেখো।
তো এই হচ্ছে মামলেশ্বর টেম্পল মন্দির, আর এই উঠে বাঁদিকে জুতো রাখার জায়গা আছে, আর এই হচ্ছে প্রবেশ মার্গ। তো এখান থেকে আমরা যাব, একটু ভিড় আছে মন্দিরে।
কথায় আছে, এই মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন না করলে ওংকারেশ্বর দর্শন সম্পূর্ণ হয় না। তাই আমরা ওংকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করার পরেই চলে এসেছিলাম এই মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তো চলো আমরা সবাই গিয়ে মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করি। এই আমরা এখন মামলেশ্বর মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি। তো মামলেশ্বর মন্দির দর্শন করি, মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ, তারপরে যাব। তো এই হচ্ছে মামলেশ্বর মন্দিরের এন্ট্রি গেট, আর এই ভেতরে হচ্ছে গর্ভগৃহ। এই মন্দিরটা আসলাম, এই যে যে রাস্তাটা দিয়ে আমরা গেছিলাম ওখান থেকে এই যে মামলেশ্বর মন্দির, আর ওই পারে তো ওংকারেশ্বর মন্দির। এই যে মামলেশ্বর মন্দির, আর এই যে যা রাস্তাটা, এখান থেকে তোমরা উঠে আসলেই এই মন্দিরটা পাবে। তো এখানে জ্যোতির্লিঙ্গতে ভালো করে জল অভিষেক করতে পারবে তোমরা। তো বন্ধুরা, পার্কিং থেকে মন্দির অবধি এরকম অটো পেয়ে যাবে, পঁচিশ টাকা করে পার পার্সন ভাড়া। এই যে দেখো প্রচুর অটো দাঁড়িয়ে আছে। যদি তোমাদের হেঁটে আসতে কষ্ট হয় তো তোমরা এই অটোর সাহারা নিতে পারো, নিয়ে এখানে চলে আসতে পারো। তো চলো এবার আমরা যাব। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, গাড়িওয়ালা বারবার ধরে ফোন করছে, অনেক লেট হয়ে গেছে ভিডিও ভিডিও এইসব করতে করতে। তো চলো আমরা এগাই। খুব ভালো করে ঘুরলাম বন্ধুরা। এখন দাঁড়িয়ে আছি ওংকারেশ্বরের পার্কিংয়ে। এখানেই আমাদের গাড়ি, এখানে আমাদের গাড়ি যেটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছ তোমরা, এই গাড়িতে করে আমরা এসেছিলাম। আমরা নজন আছি, তাই ট্রাভেরাতে এসেছি। তোমরা অন্য যদি লোক যেরকম থাকবে সেরকম হিসাবে গাড়ি করে নিতে পারো। তো আমরা এখান থেকে জাস্ট বেশি দূর না, দুশো আড়াইশো মিটার মতো মন্দির। আমরা মন্দিরে খুব ভালোভাবে দর্শন পেয়েছি। তো এখন আবার আমরা উজ্জয়ন ফিরে যাব। তো গাড়ি এটা আছে, দাদা ড্রাইভার আছেন। যদি তোমরা বলো যে আমরা কোন গাড়ি নিয়েছিলাম, আমাদের এই গাড়িটা নজনের পড়েছে তেতাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা চেয়েছিল, আমরা একটু বার্গেনিং করে দুশো টাকা কমিয়েছি, তেতাল্লিশশো টাকা দিচ্ছি। আর যদি তোমরা বলো যে এই গাড়িরই ড্রাইভারের নাম্বার প্রোভাইড তোমাদেরকে করতে, তো আমি নাম আর নাম্বার স্ক্রিনে প্রোভাইড করে দিচ্ছি, দেখে নাও। বা তোমরা এখানে এসেও তখন সিজনালি দেখে নিতে পারো। সিজনালি দাম আপ ডাউন করে, আমার তেতাল্লিশশো নিয়েছিল বলেই তোমাদের নেবে তার কোনো মানে নেই। তোমাদের আমার থেকে কমও নিতে পারে, বেশিও চাইতে পারে, সেটা তোমাকে তোমার বার্গেনিং ক্যাপাসিটির ওপরে ডিপেন্ড করবে। আর আমি সবসময় বলবো যে তুমি এসে এখানে দেখে নাও, তখনকার সিচুয়েশান অনুযায়ী কি আছে বা কি অ্যাভেলেবেল আছে দেখে নেবে। তো চলো এখন আবার উজ্জৈন যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই শনি মহারাজ মন্দির দেখো তোমরা। আর এখানে এরকম তেল পাওয়া যাচ্ছে, যদি তোমরা তেল চড়াবে মনে করো তাহলে তেল চড়াতে পারো তিরিশ টাকা করে। তো বন্ধুরা এখন বাজে ছটা ছত্রিশ, আমরা উজ্জয়নে ফিরছিলাম, সেই পথে এখানে দাঁড়ালাম। এখানে শনি মন্দির আছে অনেক বড়, এই শনি মন্দির আমরা দর্শন করলাম। তো এটা সাইট সিনের মধ্যে পড়ে, তোমরা যদি ওঙ্কারেশ্বরে যাও যখন ফিরবে তখন অবশ্যই দর্শন করো বাবা শনিদেবের, ওনার কৃপা অর্জন করো। তো চলো আমরা আবার উজ্জয়নে ফিরে যাই, আমাদের গাড়ি নিয়ে আমরা এখন উজ্জয়নে চলে যাব। তো এই হচ্ছে মন্দির, দেখে নাও। এই যে মন্দিরের বাইরেটা তোমরা দেখে নাও, এখানে লেখা আছে শনি নবগ্রহ মন্দির, মানে শনি নবগ্রহ মন্দির, নবগ্রহের ইয়ে রয়েছে ভেতরে, তোমাদেরকে দেখালাম। তো চলো আবার এগিয়ে যাই। আর নন্দী মহারাজ দেখছে, ওকে আদর করে এসছি একটু। চা এখানে বলছে ভালো নেই, আগে এক জায়গায় দাঁড়াবে, তো আগে এক জায়গায় দাঁড়িয়ে চা খাবো, তারপরে আবার উজ্জয়নে যাব। তো চলো দেরি না করে এগিয়ে যাই। তো বন্ধুরা এখন এই নটা চুয়ান্ন বাজে, আমরা এইমাত্র নামলাম গাড়ি থেকে, হেঁটে হেঁটে এলাম, মানে নটা সাড়ে নটার দিকে নেমেছি, হেঁটে হেঁটে এই আমাদের হোটেলের সামনে যে রেস্টুরেন্টে খাচ্ছিলাম ওখানেই এসেছি। তো এখান থেকে এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে সোজা রুমে গিয়ে শুয়ে পড়বো। আজকে প্রচুর টায়ার্ড, আর ভালো লাগছে না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকবে। তো টাটা সবাইকে, জয় শ্রী মহাকাল।
দেখা হচ্ছে পরের ভিডিওতে মহাকাল উজ্জৈনের লোকাল সাইট সিন নিয়ে। তো।